Bankura শহর থেকে চুরি যাওয়া ছটি মোটর বাইক উদ্ধারের পাশাপাশি এই মোটর বাইক চুরির মূল পাণ্ডা ওন্দার রতনপুর এলাকার বাসিন্দা শ্রীকান্ত মিশ্র এবং ওন্দার পুনিশোল এলাকার এক ভাঙড়ি ডিপোর মালিক কালিমুদ্দিন সহ দুজনকে গ্রেপ্তার করল বাঁকুড়া সদর থানার পুলিশ। মূলত মোটর বাইকের হ্যান্ডেল লক ভেঙে বাইক নিয়ে চম্পট দিত শ্রীকান্ত। তারপর দামি মোটর বাইকগুলিকে পুনিশোলের ভাঙড়ি ডিপোতে অনেক কম দামে বিক্রি করে দিত সে। আস্ত মোটর বাইক বিক্রিতে ধরা পড়ে যাওয়ার ঝুঁকি এড়াতে সে এভাবে ভাঙড়ি ডিপোয় বিক্রি করত বলে পুলিশের অনুমান। গত পঁচিশে ডিসেম্বর পুলিশের জালে ধরা পড়ে যায় শ্রীকান্ত এবং তাকে জিজ্ঞাসাবাদ করে পুনিশোলের একটি ভাঙড়ি ডিপোর সন্ধান পায় পুলিশ। সেখানেই চুরির মোটর বাইক বিক্রি করত শ্রীকান্ত এবং ওই ভাঙড়ি ডিপোর মালিক কালিমুদ্দিনকেও গ্রেপ্তার করে পুলিশ। এদের দুজনকে আজ বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়। জেলা পুলিশের ডিএসপি আইন ও শৃঙ্খলা সুপ্রতিম দাস জানান, এই মোটর বাইক চুরি চক্রের সাথে আর কারা কারা যুক্ত আছে বা আন্তরাজ্য কোনো চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
গত বছর পুজোর আগে থেকেই, অর্থাৎ লাস্ট তিন চার মাস ধরেই বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গা থেকে আমরা বাইক চুরির খবর পাচ্ছিলাম, কমপ্লেন আসছিল আমাদের কাছে। তো সেই মোতাবেক ওন্দা থানায় এবং বাঁকুড়া থানায় টোটাল চারটে কেস লজ হয়। তো ইনভেস্টিগেশন করতে নেমে, তদন্তে নেমেই আমরা আমাদের ডিজিটাল এভিডেন্স, কিছু লোকাল সোর্স, সিসিটিভি ফুটেজ, এইসব থেকে আমরা রতনপুরের ওন্দার রতনপুরের শ্রীকান্ত মিশ্রকে আমরা অ্যারেস্ট করি গত বছর পঁচিশে ডিসেম্বরের দিন। তো তখন তার পজিশন থেকে আমরা দুটো বাইক রিকভার করি। পরে আমাদের ইনভেস্টিগেশন চলতেই থাকে এবং আরও চারটে বাইক রিকভার করা হয়েছে এবং এই যে বাইক থেফট গ্যাংটা, তার সাথে আরও জড়িত একজনকে আমরা গতকাল অ্যারেস্ট করেছি। তো এর সাথে আরও অনেকে জড়িত আছেন বলে আমার মনে হচ্ছে এবং আরও কিছু বাইক আমরা রিকভার করতে পারি।
এরা মোড অফ অপারেটিং কীভাবে করতো এরা?
এ রতনপুর থেকে ও চলে আসতো, তারপরে এখানে বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গায় যোগেশপল্লী থেকে চুরি হয়েছে, তারপর শ্রীপল্লীর থেকে চুরি হয়েছে, ময়রাবান থেকে চুরি হয়েছে, কবরডাঙ্গা থেকে চুরি হয়েছে। তো সে ওইসব জায়গাতে বাইকটা লকটা ভেঙে নিয়ে তারপরে ও বাইক নিয়ে বেরিয়ে যেত।
কতগুলো বাইক কতগুলো বাইক রিকভার হয়েছে?
মাস্টার কি ইউজ করতো?
এখন অবধি ছটা বাইক রিকভার হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট করা?
বাঁকুড়া সদর থানা বা জেলা পুলিশের কাছে কতগুলো বাইক চুরি কমপ্লেন হয়েছে?
কমপ্লেন সাতটার মতো আমাদের কাছে কমপ্লেন এসছে।
কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট হয়েছে দুজন,
এর মধ্যে আন্তরাজ্য কোনো যোগ রয়েছে?
এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে একে?
অ্যারেস্ট করা হয়েছে ওন্দা থানার অন্তর্গত রতনপুরের ওখান থেকে।
মাস্টার কি কোনো ইউজ করতো ওরা বাইক চুরি করতে?
এখনও আমরা সেরকম করে কিছু পাইনি। ইনভেস্টিগেশনে ফার্দার যদি কিছু পাওয়া যায় আমরা তখন বলবো আপনাদের।
এরকম ধরনের অভিযোগ এর আগে এদের বিরুদ্ধে আছে?
না, এদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই। এই প্রথম আমরা এদেরকে পেলাম।
কোথায় নিয়ে যেত বাইকগুলো এরা?
এরা পুনিশোলের বিভিন্ন ভাঙড়িতে এই বাইকগুলোকে বিক্রি করে দিত।
তাদের কি আটক বা জিজ্ঞাসাবাদ হয়েছে যারা ভাঙড়ি এসব
হ্যাঁ, তাদের মধ্যে যে ভাঙড়ি থেকে পাওয়া গেছে সেই ভাঙড়ির মালিককে আমরা অ্যারেস্ট করেছি।
এরা এমনি পেশায় কি?
এই দুজন
পেশা একজন তো ভাঙড়িতে ভাঙড়ির কাজ করে, আর বাকি যে বাইক চোর আছে ও কিছু করে না।
দুজনের নাম?
একজনের নাম শ্রীকান্ত মিশ্র, ভাঙড়ির লোকটার নাম কি আছে? কালিমুদ্দিন।
এই বাইকগুলো কি কোনো চুরি, ছিনতাই বা দুষ্কৃ কর্ম কাজের সঙ্গে কি ব্যবহার করেছে ওরা এমন?
না, এখন অবধি ওরকম আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
Bureau report, Bankura twenty four x seven.